সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, Rahim Bsc mathclass-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি যে যেখানে যে অবস্থা আছেন অনেক অনেক ভালো আছেন। তোমাদের দোয়ায় আমিও ইনশাআল্লাহ তোমাদের অনেক ভালো আছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু তোমাদের কাছে আমি আবারও ফিরে আসলাম সেই পঞ্চম শ্রেণীর যে সাধারণ গণিত বইটা রয়েছে সেই গণিত বইয়ের গুণ অধ্যায় নিয়ে। ঠিক আছে, আমি কিন্তু এর আগের পর্বে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি, গুণ নিয়ে আলোচনা করেছি, সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তবে এবার সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, অত্যন্ত মজার বিষয়, সহজ পদ্ধতিতে গুণ। আমরা যে গুণগুলো করতে পারি, হ্যাঁ, যে উপর নিচ লিখে যে গুণ করতে পারি, এখন সহজ পদ্ধতি মানে কি, সে পদ্ধতি থেকে একটা সহজ পদ্ধতিতে একটা গুণ করব, একদম মজার বিষয়। তো বিশেষ শিক্ষার্থী দেখো, তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা 6 এবং অনুশীলনী 1 যে রয়েছে, 1-এর 3 নাম্বার সহজ পদ্ধতিতে গুণ, সেই 3-এর একটা ছোট্ট অঙ্ক রয়েছে। 3-এর 1 নাম্বার, 3-এর 1 নাম্বার যে অঙ্কটা রয়েছে আমি লিখতেছি, দেখো 3-এর 1, 3 নং 1, এই যেখানে যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা হচ্ছে আমাদের 999 গুণন 45, 999 গুণন 45। এটাকে আসলে কি সহজ পদ্ধতিতে গুণ করতে হবে প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু আমরা উপর নিচে লিখে গুণ করতে পারি, কিন্তু সহজ পদ্ধতি কি? সহজ পদ্ধতি হচ্ছে এখানে যে আমাদের দুটো সংখ্যা রয়েছে, যেমন এই সংখ্যাটা যে রয়েছে, আমরা এখানে দুটি সংখ্যার বিয়োগফলের মাধ্যমে প্রকাশ করব। অর্থাৎ এখানে 999 মানে সংখ্যাটা কিন্তু কার কাছাকাছি গেছে, 1000-এর কাছাকাছি গেছে, তাই না? কিন্তু এক কম। তো সুতরাং আমরা এই যে 999 কে এইভাবেও লিখতে পারি যে 1000 মাইনাস 1 গুণন 45, আমার ঠিকই আছে। তো প্রিয় শিক্ষার্থী, এই যে 999 কে আমি কি লিখলাম, 1000 মাইনাস 1, 1000 থেকে কিন্তু 1 মাইনাস করলে 999 হয়। সুতরাং আমরা কি 999 কে ভাঙায় লিখলাম কি 1000 মাইনাস 1। এটি কিন্তু সহজ পদ্ধতি, আসলেই অঙ্কটি সহজ, একদম সহজ। তো প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো এখন আমরা কি করব, এই 45 দ্বারা এটা গুণ করব, এটা গুণ করব, একদম সহজ গুণ। এই যে 45 দিয়ে 1 গুণ করব, 45 একে 45, শূন্য আছে এখানে কয়টা, তিনটে, একটা দুইটা তিনটে, বিয়োগ এই 45 দিয়ে 1 কে গুণ করব, 45 একে 45। তো এবার বিয়োগ করে ফেলি, তাহলে বিয়োগ করলেই কিন্তু আমরা কিন্তু ফলাফলটা পেয়ে যাব। যেমন এখানে 5 আছে 10 করতে 5 হাতে 1, হাতে 1 4, 5 আছে 10 করতে 5, হাতে 1, 1 আছে 10 করতে 9, হাতে 1, 1 আছে 1 আছে 5 করতে 4, হাতে নাই 4 4। তো প্রিয় শিক্ষার্থী, এখন দেখো হয়ে গেল কিন্তু, হয়ে গেল। এটাকে যদি আমরা উপর নিচে গুণ করি তাহলে কিন্তু এই ফলাফলটা চলে আসবে, ঠিক আছে? কিন্তু এখানে দেখো আমাদের কিন্তু আরো সেই উপর নিচে কিন্তু আর গুণের প্রয়োজন হয় না। এখানে সরাসরি কিন্তু আমি কি করলাম, আমার 1000কে 999কে 1000-এর মাধ্যমে ভাঙাই দিচ্ছি, ঠিক আছে? 1000 থেকে 1 মাইনাস করলে কিন্তু 999 হয়। আর এখান থেকে দেখো আমার যেহেতু এখানে 45 আছে, এই 45 কি করছিলাম আমি 1000-এর মাধ্যমে গুণ করছি এবং এককেও গুণ করছি। তাহলে এখানে গুণ করি 45 একে 45, শূন্য আছে কয়টা তিনটে, তাহলে এটা আর এটা 1000 গুণ করলে হয়ে গেল। আর 45 এক গুণ করো 45 একে 45, মানে বিয়োগ করে দিলাম কি যে 44,955 হলো এই গুণফলের ফলাফল। এটা হলো কি প্রিয় শিক্ষার্থী একদম সহজ পদ্ধতির একটা গুণ। এরপরে দেখো আরো একটা অঙ্ক আছে, 2 নাম্বার অঙ্ক, আমি এটা মিশিয়ে দিতে পারি। 2 নাম্বার একটা অঙ্ক আছে, ওটা আরো সহজ, ঠিক আছে? 2 নাম্বার যে অঙ্কটা রয়েছে আমি 2 নাম্বার দিচ্ছি, 3 অনুশীলনী কিন্তু 2 অনুশীলনী 1-এর 2 নাম্বার অঙ্ক। অঙ্কটা আছে আমাদের 990 গুণন 990 গুণন 60। একবারে সহজ। দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে 990 যে সংখ্যাটা রয়েছে, এই 990 সংখ্যাটা কিন্তু এটাও কিন্তু কি 1000-এর কাছাকাছি গেছে, কিন্তু 10 কম। সুতরাং আমরা এটা কি করতে পারি, 1000 মাইনাস 10, তাহলে কত পাবো আমি 990 পেয়ে যাব। এবার আগের মতো করে গুণ করে ফেলি, এই 60 দিয়ে গুণ করবো 1000কে, তাহলে 6 একে 6, এখানে 0 1 2 3, এখানে একটা 4টে, 1 2 3 4 মাইনাস। এবার 60 দ্বারা আমি 10 গুণ করি, 6 একে 6, 1 0 2 0, 1 0 2 0। এবার আমি বিয়োগ করবো, 0 0 মিলে গেল 0, 0 0 মিলে গেল 0, 6 আছে 10 করতে 4, হাতে 1, 1 আছে 10 করতে 9, হাতে 1, 1 আছে 6 করতে 5। এই তো কিন্তু আমাদের গুণফলটা হয়ে গেল। আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমরা উপর নিচে যে গুণগুলো করি সেগুলো নামতা করতে হয়, অনেক কিছু করতে হয়, এখানে আর নামতার কোনো কিন্তু কাহিনী নেই, তাই না? একবারেই আমরা কি করবো, সংখ্যাটাকে ভাঙায় গুণ করতে পারি। প্রিয় শিক্ষার্থী, এই কারণে কিন্তু এগুলো কি সহজ পদ্ধতিতে গুণ, অত্যন্ত ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষা আসার মতো, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটা অনেক অনেক বুঝতে পেরেছো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।